ভাইরে ভাই, আজকে আমি আপনাদের সাথে এমন একটা সিক্রেট বিষয় আলোচনা করব যে সিক্রেট বিষয় জানলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা কি জানেন বাংলাদেশের প্রথম স্থলপথে বাণিজ্য বর্ডারের নাম কি? ঠিক সেই স্থলপথে বাণিজ্য বর্ডার কোথায় অবস্থিত হয়, কোন কারণে অবস্থিত হয়, আজকে আমি আপনাদের সেই অজানা তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। বাংলাদেশের প্রথম স্থলপথে বাণিজ্য বর্ডার তৈরি হয় দর্শনাতে, যেটা কিনা গেদে বর্ডার নামে পরিচিত। আজকে আমি আপনাদের ঠিক সেই গেদে বর্ডার সম্পর্কে অজানা তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা আপনারা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
Hello, what's up guys, I come back to Asmaul your another blog video. Right now আমি এখন অবস্থান করছি বাংলাদেশের একদম শেষ প্রান্তে নিমতলি বর্ডার, মহেশপুর ব্যাটালিয়ান 58 বিজিবি। আর আমার পেছনে যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু সেই মহেশপুর ব্যাটালিয়ান। আর আজকে আমি যাব বাংলাদেশের স্থলপথের বাণিজ্য শহর দর্শনা গেদেতে, যেখান দিয়ে প্রতিনিয়ত বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যায়, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে। আর এখান থেকে যেতে হয়তো আমাদের এখনও 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আর সেই সব ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক, let's go. আর আমার পেজ মানে যেসবগুলো বাগানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব কিন্তু ইন্ডিয়ার ভিতরে অবস্থান করছে। আর আমি এখন যে পথ দিয়ে যাচ্ছি, এই পথটা কিন্তু বাংলাদেশের ভেতরে, যা ইন্ডিয়ার মানুষ এখান থেকে ইন্ডিয়ার ফুটেজ সবকিছু দেখতে পাবে। আর এখন বাজে মাত্র 3:48। আর আপনাদের এখান থেকে কত মিনিট যাতে সময় লাগে সম্পূর্ণ ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো। আর ওখানে গিয়ে কি কি হচ্ছে, কি কি বাণিজ্য বর্ডারে ফেস করতে হয়, পাবলিক যখন যায় ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে যখন বাংলাদেশে আসে কি কি সমস্যা ফেস করতে হয়, সম্পূর্ণ ডিটেলস আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো।
সো ফাইনালি দেখতে দেখতে আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম স্থলবন্দর চেকপোস্ট দর্শনা, যেটা কিনা 1986 সালে স্থাপন করা হয়। এ সময় সীমিত আকারে ছোট হলেও রেলপথ ধরে পায়ে হেঁটে পাসপোর্ট যাত্রা চলাচল শুরু করে। তখন ইমিগ্রেশন সম্পন্ন করা হয় দর্শনা স্টেশনের ছোট্ট একটা কক্ষে। পরবর্তী যাত্রী সুবিধার কথা বিবেচনা করে 1986 সালে দর্শনা সীমান্ত সংলগ্ন জয়নগর কাস্টম চেকপোস্ট স্থানান্তর করা হয়। তারপর থেকে দুই দেশের যাত্রী এবং পাসপোর্ট ভিসা যাদেরকে আছে তাদের বাণিজ্য করার জন্য দুই দেশের মাধ্যমে সংলগ্ন সৃষ্টি করে সুবিধা বর্জন করা হয়। তো ফাইনালি এতক্ষণ আমি আলোচনা করছিলাম আপনাদের সাথে এই জয়নগর রেল স্টেশন বা চেকপোস্ট কত সালে স্থাপন করা হয় বা এখানে কী কী সুবিধা গ্রহণ করা হচ্ছিল। এরপরে আমার সাথে ভিডিও করতে গিয়ে কী ঘটনা ঘটেছিল এখনও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি যখন 2 বছর আগে এখানে এসেছিলাম বা ভিডিও বা পিকচার তুলছিলাম, পিকচার তুলতে আমাকে বিজিবি সাহায্য করেছিল, কিন্তু এখন আমার সেই বিজিবি এখন আমাকে ভিডিও করতে বা পিকচার তুলতে মানা করছে। কারণ হলো এই দর্শনাতে রয়েছে এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম চিনি মিল, যেটা এই দর্শনাতে অবস্থিত। আমিও সেখানে কিছুদিন আগে ভিডিও করতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি আমাকে কেরুর ভেতরে ঢুকতে দিচ্ছে না। তারপরে আমি গেট দারোয়ানকে প্রশ্ন করলাম কেন আমাকে কেরুর ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না।
গেট দারোয়ান তখন আমাকে প্রশ্নের উত্তর দিল, এখানে কিছুদিন আগে বোমা পাওয়া গেছে, সেই কারণে কোনো পর্যটক এখন অ্যালাউ করা হচ্ছে না। 26 তারিখের পর থেকে হয়তো এখানে পর্যটক অ্যালাউ করা হবে, কারণ হচ্ছে এখানে সেনাবাহিনী বিজিবি মোতায়েন করা হয়েছে, সেই কারণে এখানে কোনো পর্যটক প্রবেশ নিষেধ, একেবারে প্রবেশ নিষেধ করা হয়েছে। যাই হোক, আমি চেকপোস্টের প্রশ্নে আবার ফিরে আসি। চেকপোস্টের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে ওই যে দর্শনাতে কেরুর ভেতরে বোমা পাওয়া গেছে, ঠিক সেই কারণেই কিন্তু এখানে কোনো পর্যটক অ্যালাউ বা পিকচার বা ছবি তুলতে বা ভিডিও করতে দিচ্ছে না। সেই কারণে আমাকে নিষেধ করছিল হাত নেড়িয়ে নেড়িয়ে। একটা মহিলা বিডিআর আমাকে বলছে, ভাই আপনি এখানে ভিডিও করেন না, আপনাকে এখানে ভিডিও করলে হয়তো প্রবলেম ফেস করতে হবে অনেক। তারপরে আমি মহিলা বিজেপিকে বললাম, আচ্ছা আপা আমি এখানে আর ভিডিও করব না। তারপরে আমি ওখান থেকে চলে আসলাম। আপনারা যখন এখানে আসবেন তখন কিন্তু আপনারা অতি সতর্কতার মাধ্যমে থাকবেন, কারণ হলো আপনারা যখন এখানে ভিডিও বা ছবি তুলবেন তখন যদি বিজিবি আপনাকে দেখে ফেলে হয়তো আপনাদের হাত থেকে ফোনটা কেড়ে নেবে, তখন কিন্তু আপনারা অনেক সিন্ডিকেটের মাধ্যমে শিকার হবেন। তাই বলি আপনারা সকল সময় এখানে কিন্তু এসে আপনার নিজের সাবধানতার খেয়াল রাখবেন।
সো ফাইনালি আমরা গেদে চেকপোস্ট থেকে বাইর হয়ে চলে এসেছি ইন্ডিয়ার ভেতরে। আর আমি এখন যেখানে অবস্থান করছি এটা কিন্তু ইন্ডিয়া। আমার পেছনে যেসব ঘর বাড়িগুলো দেখছেন এগুলো কিন্তু সব বাংলাদেশের। আর আমি এখন যেখানে অবস্থান করছি এটা ইন্ডিয়া। আমার এই পিটি ইন্ডিয়া, এই পিটি বাংলাদেশ। আর আমি এখন যেখানে অবস্থান করছি এটাও কিন্তু ইন্ডিয়া। আর যদি আপনাদেরকে আমি দেখাই, সামনে যেসবগুলো ঘর বাড়ি, যেসব গাছপালাগুলো দেখছেন এগুলো কিন্তু সব ইন্ডিয়ার ভেতরে।
আমার পেছনে
আর এখান থেকে কিন্তু আপনি যদি চলে যান ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করবেন। যে নদীগুলো দেখছেন এসব নদী কিন্তু সব কিন্তু ইন্ডিয়ার ভিতরে। ভুট্টা ক্ষেতগুলো ইন্ডিয়ার ভিতরে। যে ব্যক্তি একজন ব্যক্তি নৌকা চালাচ্ছে ও ব্যক্তি কিন্তু ইন্ডিয়ার ভিতরে নৌকা চালাচ্ছে। আর যে নদীটা বয়ে গেছে এটাই মূলত ইন্ডিয়ার ভিতরে বয়ে গেছে। আর আমি বাংলাদেশের ভিতরে অবস্থান করছি। আর পেছনে যেসব বাঁশঝাড়গুলো দেখছেন এগুলো কিন্তু সব ইন্ডিয়ার ভিতরে। এখানে কিন্তু ইন্ডিয়ার, এটা কিন্তু ইন্ডিয়ার জমি, তবুও কিন্তু বাংলাদেশের মানুষ বসবাস করে। কিন্তু এখানে স্থানীয়ভাবে কিন্তু কখনো ঘর বাড়ি তৈরি বা বিল্ডিং তৈরি করতে পারবে না, কারণ হচ্ছে ইন্ডিয়ার ভিতরে বাংলাদেশের মানুষ প্রবেশ একান্তই নিষেধ। সেই কারণে তবুও এই জমিটা ফাঁকা পড়ে আছে, ইন্ডিয়ার ভিতরে অফসাইড জমি বাংলাদেশের মানুষ ব্যবহার করছে। এখন কিন্তু আমি ইন্ডিয়ায় আছি, ইন্ডিয়া থেকে ইন্ডিয়া নদীতে নামছি। যেখানে নামতেও কিন্তু অনেক ভিতরে ভয় প্রবেশ করে। এর আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটা আমি একদম ইন্ডিয়ার কারাটারের সাথে ভিডিও করে আপনাদের দিয়েছিলাম। আর এখন আমি ইন্ডিয়ার নদীতে আছি। আমার পেছনে যেসব গরুগুলো দেখছেন এগুলো কিন্তু বাংলাদেশের গরু ছাগল গরু ইন্ডিয়ার জমিতে বাঁধছে ঘাস খাওয়ার জন্য। আর এদিকে সব কিন্তু ইন্ডিয়া, পেছনে ইন্ডিয়া। আর আমি এখন যেখানে আছি এটাও কিন্তু ইন্ডিয়া। আর এসব যেসব ধানগুলো চাষ করছে এসব কিন্তু বাঙালিরা ধান চাষ করছে ইন্ডিয়ার জমিতে, হয়তো লিজ দিছে বা এমনি ছেড়ে দিয়েছে, যে কারণেই হোক বাঙালিরা এখানে এখন ধান চাষ করছে। আর আমার পেছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভেতরে প্রবেশ করছে, যা ইন্ডিয়ার ভেতর দিয়ে একেবারে চলে গেছে বাংলাদেশের ভেতর দিয়ে। দর্শনা, চুয়াডাঙ্গা, দামুড়হুদা ওখান দিয়ে হয়ে কিন্তু এই নদীটা ইন্ডিয়ার ভেতরে প্রবেশ করেছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন কত বড় একটা ঢিপ। এখান দিয়ে একটা কাহিনী মনে পড়ে গেল যে ছোটোবেলায় আমরা কিন্তু এমন কাদা ছেঁচড়া খেলা খেলতাম, বা খালের ভেতরে পানি দিয়ে সেই জোরে জোরে ছেঁচড়া ছেঁচড়া চলে যেতাম। আর আমি কিন্তু এখন ডাইরেক্ট থেকে ডেঙায় প্রবেশ করছি। তো আপনাদের একটা কথা বলি, আপনারা যখন এই এলাকাতে বেড়াতে আসবেন বা ঘুরতে আসবেন বা স্থানীয় বাসিন্দা বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আসবেন বা বন্ধু বান্ধবের বাড়িতে যখন আসবেন, যখন এই এলাকাতে আসবেন, কখনোই কিন্তু ইন্ডিয়ার ভেতরে সাহসিকতা দেখিয়ে প্রবেশ করতে যাবেন না। কিন্তু এখন এত পরিমাণে করা, যেখানে আমরা গিয়েছিলাম বর্ডারে, ওখানে কিন্তু এক বছর আগে গিয়েছিলাম আমরা সাইকেল নিয়ে, সে সাইকেল নিয়ে কিন্তু আমাদের ওখানে ছবি তুলতে বা ভিডিও করতে দিয়েছিল। কিন্তু এখন আর সে এলাকাতে সাইকেল প্রবেশ তো দূরের কথা, আমাদের একটা ভিডিও ফুটেজ দেওয়ারও কোনো সুযোগ দিচ্ছে না। সেই কারণে বলছি, সবসময় যখন আপনারা আসবেন তখন কিন্তু একটু সাবধানে চলাফেরা করবেন। আর আমার পেছনে যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে, এসব ঘর বাড়ি কিন্তু ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করছে বর্তমানে। এখন ইন্ডিয়ার ভিতরে, আর ইন্ডিয়ার ভেতর দিয়ে আমরা কিন্তু এখন প্রবেশ করছি। তো ফাইনালি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলেও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।